গরমের দুপুরে অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার খেতে কিন্তু ইচ্ছা করে না, মনে হয় পাতলা বা হালকা মাছের ঝোল হলে খাওয়াটা যেন তৃপ্তিদায়ক হয়। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি দেশি কচি পটল আর আলু দিয়ে রুই মৌরির পাতলা ঝোল। রুই মৌরির পাতলা ঝোল বানানোর জন্য আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মাখিয়ে নেব মাছে। আর মাছের ঝোলের জন্য নিয়েছি দেশি কচি পটল, মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি আর আলুও লম্বা টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই আমি মাছটা ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছের টুকরোগুলো একে একে দিয়ে তেলের মধ্যে মাছগুলো আমি লালচে করে ভেজে নেব। মাছের দুই পিটি খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। মাছের দুই পিটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো তুলে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যেই আমি পটলগুলো ভেজে নেব। সমস্ত পটলগুলো তেলের মধ্যে দিয়ে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো ভেজে নেব। সমস্ত পটলগুলো কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পটল খুব ভালোভাবে ভাজা না হলে তরকারি কিন্তু খেতে ভালো লাগবে না। আর চেষ্টা করবেন মাছের ঝোল দেশি পটল দিয়েই করতে। দেশি পটলে কিন্তু মাছের ঝোলের স্বাদ খুব ভালো হয়। পটলগুলো খুব ভালোভাবেই দুই পিঠ ভেজে নিয়েছি। এবার ভাজা পটলগুলো তুলে নেব। পটল ভাজার এই তেলের মধ্যে আরও কিছুটা তেল আমি অ্যাড করেছি। এবার চলে যাব মূল রান্নায়। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম কয়েকটা মেথির দানা। ফোড়নটা হালকা ভেজে নেওয়ার পর দেব টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে হালকা লালচে করে আমি ভেজে নেব। আলুটা লালচে করে ভাজা হয়ে গেলেই দেব আমি বাটা মশলা। এক চামচ জিরে, দেড় চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা একসাথে আমি বেটে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা তেলের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষিয়ে নেওয়ার পর দেব আন্দাজ মতো নুন।
আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব আলুর সাথে। মশলাটা খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেওয়ার পর দেব দুটো টুকরো করে রাখা টমেটো। টমেটোটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর টমেটোটা নরম করার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াইয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো জল। অবশ্যই গরম জল দেবেন তরকারিতে, ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেওয়ার পর দেব ভাজা পটলগুলো। ভাজা পটলগুলো খুব ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে নেব। পটলগুলো দেওয়ার পর দেব ভাজা মাছগুলো। একে একে ভাজা মাছগুলো দিয়ে তরকারিটা খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব কড়াইয়ে চাপা দিয়ে। মৌরির যেমন একটা মিষ্টি গন্ধ আছে, তেমনি এর স্বাদও কিন্তু অতুলনীয়। মাছের ঝোলে বলুন, ভাজা মশলায় বলুন অথবা আচারেই বলুন, যে কোনো কিছুতেই কিন্তু মৌরি দিলে এর স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। মাছের ঝোল আমাদের প্রায় রেডি। এবারে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। পটল আমাদের আগে থেকেই ভাজা ছিল আর আলুও দেখছি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেশি কচি পটল, আলু আর মৌরি বাটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল আমাদের একদম রেডি। তাহলে গরমের দুপুরে শরীর সুস্থ ও সতেজ রাখতে দুর্দান্ত স্বাদের মৌরি বাটা দিয়ে rui macher jhol অবশ্যই বাড়িতে ট্রাই করুন। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।